শুরু হলো ৪৩তম কলকাতা বইমেলা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এ মেলার আজ আনুষ্ঠানিক উদ্বোধন হলো। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কলকাতা বইমেলার বাংলাদেশ প্যাভিলিয়নে। রোজ গার্ডেনের আদলে এই প্যাভিলিয়নে অংশ নিয়েছে বাংলাদেশের ৪১টি প্রকাশনী সংস্থা।
এবারের বইমেলার থিম কান্ট্রি গুয়েতেমালা। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ৪৩ বার ঘণ্টা বাজিয়ে মেলার উদ্বোধন করেন দেশটির কনসুলার জেনারেল এবং কবি ইয়োদা মোরালেস।
বাবা মারা চলতে চলতে
এই বইমেলাকে বিশ্বের সেরা বইমেলা বলে দাবি করেন মুখ্যমন্ত্রী।
বইয়ের বিকল্প বই, বই আরো পড়ুন, আরো ভালো করে পড়ুন। দরকার হলে বইগুলো ভবিষ্যতে যাতে না নষ্ট হয়ে যায় তার জন্য ডিজিটাইজেশন হতেই পারে।
এদিকে প্রতি বছরের মতো এবারও বইমেলায় মাথা উঁচু করে দাঁড়িয়েছে বাংলাদেশের প্যাভিলিয়ন। প্রতি বছরই কলকাতায় বাংলাদেশের বইয়ের পাঠকপ্রিয়তা বাড়ায় দারুণ আশাবাদী হয়ে উঠছেন সংশ্লিষ্টরা।
দিনকে দিন বাংলাদেশের অংশগ্রহণ কলকাতা বইমেলায় বাড়ছে। বাংলাদেশের বইয়ের চাহিদাও আগের বছরের থেকে ইতিমধ্যেই অনেকটা বেড়েছে, কারণ বাংলাদেশ ইতিমধ্যে একাধিক বইমেলা করেছে।
10 তারিখে যে বাংলাদেশ দিবস পালন হচ্ছে, সেখানে আমাদের Honourable State Minister for Cultural Affairs K M Khalid sir ওখানে থাকবেন। বাংলাদেশ থেকে একটা ডেলিগেশনও আসবে।
বাংলা একাডেমি, শিশু একাডেমি, জাতীয় জাদুঘর ছাড়াও বাংলাদেশের প্রথম সারির প্রায় সব প্রকাশনী সংস্থাই বাংলাদেশের প্যাভিলিয়নে তাদের স্টল সাজিয়ে বসেছে। সুব্রত আচার্য, সময় সংবাদ, কলকাতা।